এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া যদি নিয়মিত তিনবার পাঠ করেন সকালে এবং সন্ধ্যাতে, তাহলে আপনার দুশ্মন শত্রু ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না। সকল প্রকার ক্ষতি থেকে নিরাপদে থাকবেন। প্রিয় ভাইরা আমার, সেই মহামূল্যবান দামি দোয়া হলো আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক। এই দোয়া যদি পাঠ করেন তাহলে কেউ আপনাকে কালো জাদু, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক কেউ করতে পারবে না। তো প্রিয় ভাইরা আমার, সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার, তার আগে অবশ্যই একবার দুরূদ পাঠ করে নেবেন। দোয়াটি আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক। এবং সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে হেফাজতে থাকবেন। কোনো প্রাণী, বিষাক্ত প্রাণীর কামড় থেকে বাঁচবেন। তো প্রিয় ভাইরা আমার, খুব মহামূল্যবান দোয়া, ছোট্ট দোয়া কিন্তু খুব মহামূল্যবান। এই দোয়াটি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। আর একটি দোয়ার কথা বলবো, এই দোয়া সিজদার মাঝে যখন এক সিজদা দিবেন, সিজদা দিয়ে উঠবেন, তখন এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূরণ করে দিন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে রিজিক দান করুন, আমার মর্যাদা বৃদ্ধি করুন। তিরমিজি শরীফ দুশো চুরাশি এবং পঁচাশি, আবু দাউদ শরীফও এ হাদিসটি আছে এবং মুসলিম শরীফও এ হাদিস আছে এই দোয়াটি। তো প্রিয় ভাইরা আমার, এই দোয়াটি যদি নামাজের প্রত্যেক নামাজের দুই সিজদার মাঝে পড়েন, তাহলে আপনার জীবনে যা ক্ষতি হয়েছে তার চাইতে আপনি উত্তম জিনিস পাবেন, রিজিক পাবেন, আপনার অভাব দারিদ্রতা দূর হবে, আপনি দুনিয়াতে সম্মানিত ব্যক্তি হবেন, আর আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনি নিরাপত্তা লাভ করতে পারবেন। তো প্রিয় ভাইরা আমার, আবারও দোয়াটি আপনাদেরকে বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। এই দোয়া যদি আপনি সিজদার মাঝে প্রত্যেক নামাজে যদি আপনি পাঠ করেন নিয়মিত, তাহলে সকল প্রকার ক্ষতি থেকে তো বাঁচবেন। যা ক্ষতি হয়েছে বিপদে, যা লস খেয়েছেন আপনি, নোকসান হয়েছে, তাতে উত্তম জিনিস আপনি পাবেন, দুনিয়াতে সম্মানিত হবেন। আর আপনার যে অভাব আছে সে অভাব দারিদ্রতা দূর হবে। আর একটি সূরা ইয়াসিনের আয়াতের আমলের কথা বলবো। এই আমল আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন। তো সূরা ইয়াসিনের এই ছোট্ট আয়াতটি যতবার পাঠ পাঠ করতে পারবেন ইনশাল্লাহ সকল প্রকার ক্ষতি থেকে বাঁচবেন। সালামুন কাউলাম মির রব্বির রহিম, সালামুন কাউলাম মির রব্বির রহিম। এটি রাত্রে বা সকালে যে কোনো সময়তে পাঠ করতে গেলে ইনশাআল্লাহ আপনার সকল প্রকার ক্ষতি থেকে, মানুষের কুনজর বদনজর থেকে আপনি বাঁচবেন। তো প্রিয় ভাইরা আমার, এই ছিল আজকে আমার আমলের কথা। এই আমলগুলি যদি করতে পারেন, দোয়া পাঠ করতে পারেন আর এই কোরআনের সূরা ইয়াসিনের আয়াত পাঠ করতে পারেন, তো দুনিয়ার কোনো শত্রু দুশ্মন আপনার ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না, আর ক্ষতির মধ্যে পড়বেন না।